একদা হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কোথাও যাচ্ছিলেন। দাজলা নদীর পাশে হযরত Habib Ajmi রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেন, নদীর ওপারে যাব, নৌকার অপেক্ষায় আছি। Habib Ajmi রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া এবং হিংসা অন্তর থেকে বের করে দিন। মুসিবতকে গনিমত মনে করে আল্লাহর উপর ভরসা করে পানির উপর দিয়ে রওনা হয়ে যান। এই কথা বলে তিনি নিজে পানির উপর দিয়ে হেঁটে নদীর ওপারে গিয়ে ওঠেন। এই অবস্থা দেখে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরলে এর কারণ জিজ্ঞেস করলে উত্তরে তিনি বলেন, হাবিবকে এলেম আমি শিখিয়েছি, কিন্তু এখন সে আমাকে উপদেশ দিয়ে নিজে পানির উপর দিয়ে চলে গেল। এ ভয়ে আমি অজ্ঞান হয়ে পড়ি যে কাল হাসরের দিন যখন পুলসিরাত পার হওয়ার হুকুম হবে, তখনও যদি আমি অপারগ হয়ে পিছিয়ে পড়ি, তাহলে আমার কি অবস্থা হবে।